সিদ্ধান্ত নিয়েছেন আপনারা অনুগ্রহপূর্বের কমপ্লেক্সটা এখন একটু ছেড়ে দেন অনুরোধ করছি আমি অনুরোধ করছি আমি অনুরোধ করছি আপনারা আপনাদের সম্মানটা বজায় রেখে আপনি চিৎকার করছেন বিজয় থেকে ঘোষণা দিতে হবে তিনি ঘোষণা দিয়েছেন টিমের স্টলে যাচ্ছে এই যে অর্থ আপনারা হচ্ছে কি কালোক্ষেপণ করে এখানে পক্ষ থেকে দাবি করছি যে অতি দ্রুত লিখিত আকারে নোটিশ আকারে অফিশিয়ালি আমাদেরকে একটা ডিক্লেয়ার করেন কারণ মৌখিক আশ্বাসে বিগত দিনে অনেকবার আমরা ধোকা খেয়েছি যার ফলে এই মৌখিক আশায় আমরা রাস্তা রাখতে যাই। আমরা যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি এই যে অনন্যায়ের অনন্যায়ের বিরুদ্ধে আপোষহীন লড়াই করেছি। আমরা যেটি চাচ্ছি যেটি হবে একেবারে পরিষ্কারভাবে স্পষ্ট ভাবে আমাদেরকে ঘোষণা করতে হবে। তাই আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি যে এটি যত দ্রুত সম্ভব অফিশিয়ালি এটি করতে হবে। দেখেন সেটি

কমপ্লেক্স সামনে গিয়ে অপেক্ষা করে সামনে গিয়ে অপেক্ষা করেন কতক্ষণের মধ্যে আমরা অফিসিয়ালি ডিক্লারেশনটা পাবো এটা আমরা একটু জানতে চাই আসছে আসছে আপনারা যান আপনার অনুগ্রহ কমপ্লেক্স থেকে বাইরে যান

আমি যদি ভুলনা থেকে আমাকে বলবেন আমি যদি ভালো থেকে আমাকে বলবেন বলেন আমার দায়িত্ব এই কমপ্লেক্সে নেওয়াতে নিশ্চিত করা অনেক কেউ করবো আপনার এই কমপ্লেক্স থেকে দূরে যান অনুগ্রহ কেউ করবো এই কমপ্লেক্স ছেড়ে যান এই কমপ্লেক্স থেকে তো যান আমি অনুরোধ করছি আমাকে আমার দায়িত্বটা পালন করতে দেন অনুগ্রহ করবো এই কমপ্লেক্স থেকে দূরে চলে যান অনুগ্রহ

কোনো কিছুতে আমার মতামত আমার সিদ্ধান্ত আমার অপিনিয়ন কিছু নাই আপনি আমাকে 10 মিনিট সময় দেন আমি জুডিশিয়ারি ইয়া লয়ার অ্যাডভাইজারের সাথে কথা বলে আপনাদেরকে আমি সিদ্ধান্ত জানাচ্ছি ঠিক আছে বুঝতে পেরেছেন ইট ইজ জাস্ট টু ভাই আপনার আমরা আপনি জিজ্ঞেস এখানে যে 3000 লোক থেকে তাদের মিনিমাম 6000 পরিবারের সদস্যদের মামলা মোকদ্দমার কাগজ এখানে আছে আমি লয়ার অ্যাডভাইজারের সাথে কথা বললাম আমি আপনাদের কাছে এইটাকে এই প্রেমিসটা সিকিউর করার জন্য আর এখান থেকে যদি এবং এখান থেকে যদি এখন गवर्नमेंट আমাদের যে জিনিস আর এখান থেকে আরেকটা জিনিস আপনাকে আপনি যদি সমন্বয় বলে দিচ্ছি ঠিক আছে বলছি অনেকে বলছে যে প্রধান বিচার বাসভবনে থাকবে তিনি বাসভবনে না

দেখছেন সেনাবাহিনীর কর্মকর্তারা কিন্তু কথা বলছেন এবং তারা কথা বলে শিক্ষার্থীদের শান্ত রাখার চেষ্টা করছেন আপনার দেশ বিদেশ থেকে যারা দেখছেন এই মুহূর্তে সবাই লাইফটি শেয়ার করবেন সাথে থাকবেন সাবস্ক্রাইব সাথে থাকবেন